Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল ছটা। তো দেখতে পাচ্ছ মেয়েকে সুজি দিচ্ছি আজকে টিফিন। তো সুজিটা একটু অন্য রকমের বানিয়েছি, দেখতে পাচ্ছ, মানে একটু সেই তিন কোনা টাইপের হয়, ওটা বানাইনি, গ্লাসে করে, ছোট্ট গ্লাসে করে কেটে কেটে গোল গোল করেছি। এটা ওর খেতে খুব ভালো লাগে একদম। ও তো বলে বিস্কুট। তো যাই হোক, ও বলেছিল সুজি নিয়ে যাবো, তাই সুজি দিয়ে দিলাম। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে একদিকে, আর মেয়েকে ওখানে খাবার খাওয়াবো, কর্নফ্লেক্স ভিজিয়ে রেখেছিলাম। তো চলো আজকে সকাল থেকে কি কি করছি না করছি তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো মেয়ে স্কুল চলে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে রুটি করতে। তো এখন রুটি করে নিচ্ছি। আর আর বাবা দুধ আর রুটি খাবে, ওই জন্য সকাল সকাল আর আটটার মধ্যে আমাকে রুটিটা করতে হবে, কারণ ডিউটি যাবে সেই জন্য। তো এখন রুটিটা করে নিচ্ছি, তারপরে আমার সমস্ত কী কী কাজ বাজ আছে সেগুলো তো করতে হবে। তো সকালের যেরকম ডেলি রুটিন সেরকম। তো রুটি করে তারপরে এখানে স্নান টান করে চলে এসেছি। আর আজকে মানে অনেক কাপড় কেচেছি, তার কারণ হচ্ছে আমাদের দুদিন ধরে, দুদিন না একদিন জল আসেনি, পুরোপুরি চব্বিশ ঘন্টা জল দেয়নি। তো সেই জন্য কাপড়গুলো সব জমা ছিল। তো তাই আজকে জল এসেছে, তো আজকে সব কাপড়গুলো ধুলাম। আর এখানে অনেক কাপড় মেলেছি আজকে, অনেক কাপড় ধুয়েছি, মানে মাথা খারাপ। তো যাই হোক, জল দেয়নি, কি অবস্থা আমাদের ছিল যে বলার মতো না। তো আমাদের পাশের বাড়িতে একজনের ইন্দারা আছে, মানে কুয়া আছে, তো ওখান থেকে জল এনে এনে আমাদের ব্যবহার করা হয়েছে। আর ওখান মানে থেকে স্নান করেছি জল এনে। তো এখানে দেখো আমি আজকে চারটা নাইটি আমার রাখা ছিল, সেগুলো কেচেছি। তারপরে মেয়ের সবারই যত জামা কাপড় সব ধুয়ে এখানে মেলে দিচ্ছি। আর আমাদের পাশের বাড়িতেও আরও মেলা আছে, সেগুলো মা আর সকাল সকাল আরও আমার থেকে সকালে স্নান করেছে, সেগুলো মেলা হয়েছে ও পাশের বাড়ি। তো চলো তোমাদেরকে দেখায় কত কাপড় কেচেছি। সব কাপড় মেলা হয়ে গেল। দেখো, দাও তোমাদেরকে ব্যাক ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কতগুলো কাপড় হয়েছে, দুদিন ধরে জমা ছিল। দেখো এইদিকে একতার, ওইদিকে একতার, পাশের বাড়িতে মেলে দিয়ে এসছে সব। এই যে এদিকে চারটে নাইটি আমার কাঁচা হলো আজ। জেঠিমা বসে বসে রোদ খান এখন। তো এখন আমার স্নান করা হয়ে গেল, এবার টিফিন করবো। জ্যোৎস্না এখানে টিফিন করছে। কি টিফিন করছো? কানে হেডফোন।
এ
কি টিফিন করছো বলো?
বহুত বদমাশ হয়েছো তুমি।
গরম গরম
আমি ভাবছি তুমি কি না কি করছো, আমার মুখের দিকে কেন তাকায় আছো ভাই?
গরম গরম বেগুনি আর মুড়ি, গরম একদম গরম। মা পুজো করছে ওখানে। আর এখানে আমাদের দেখো আজকে জল এসছে কত। কাল সারাদিন জল দেয়নি, তার বদলে এখন জল দিচ্ছে, তাও ভরে নিচু বাচ্চা ফাঁকা।
ভাত বসিয়ে দিয়ে এলাম। এখন এই যে মুখে একটু ক্রিম মাখছি, কারণ এই স্নান করে এসে কিছু যদি না লাগাই তাহলে মুখটা একদম কেমন যেন ফাট লাগে, ফাটা ফাটা লাগে, ওই জন্য লাগিয়ে নিচ্ছি। এখন বাজে বারোটা, মানে পাক্কা বারোটা বাজছে। তো এখন আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এখন আমি বসে আছি। তো কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই, কারণ রান্নাটা তো দেখা হয়নি, রান্না বান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এখানে দেখো পেঁপে ভাজা করেছি সর্ষে দিয়ে, এখানে করেছি ডাল, এটা করেছি শাক পোস্ত বেগুন আলু দিয়ে, এখানে হয়েছে ভাত, আর এখানে করেছি ডিমের ঝোল। তো এগুলাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা।
তো তোমাদেরকে তো সে দেখালামই, শেয়ার করলাম কি কি রান্নাবান্না করেছি। তারপরে এখন আমি চলে এসেছি মেশিনের। এখানে আমার একটা ব্লাউজ ছিল, প্লেন ব্লাউজ সেলাই করছি। আর আমি কিন্তু সেলাই করতে শিখেছি কিছুদিন হলো, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো কিছুদিন হলো জাস্ট শিখেছি। তো আমার এখন যখনই মানে ফাঁকা হয়, আমার যখন কোনো কাজ থাকে না, তখন আমি সেলাই করি, বেশ ভালো লাগে। আর এখানে দেখো সেলাই করে নিচ্ছি। এখন রান্না বান্না যেহেতু হয়ে গেছে, আর এখন মেয়েও আসেনি, তো তার জন্য এখন একটু ফাঁকা ছিল টাইমটা। তো ব্লাউজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, শুধু হাতাগুলো লাগাচ্ছিলাম আর সাইডগুলো মানে ফিটিংস করছিলাম। তো আমি এটাতে নতুন কোনো ডিজাইন দিইনি, শুধু সিম্পল ডিজাইন দিয়েছি। তারপরে এখন বাকি আছে লটকন লাগানো, আর সেগুলো তো এখন বাকি আছে, তখন এগুলো করে নিচ্ছি। আর হাতের কাজ শেখাটা খুবই দরকার, সত্যি অনেক কাজে লাগে। আমার তো প্রচুর কাজে লাগছে। আগে যে কত টাকা যেত তার ঠিক নেই, নাইটি ফিটিংস করতে, ব্লাউজ ফিটিংস করতে, এখন সেটা করতে হয় না। এখন নিজে যখন শিখেছি তখন নিজের কাজ আমি নিজেই করে নিই যখনই ফাঁকা টাইম হয়। তো এখন আমার দুপুরে ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাইরে রোদে বসেছি, আর আমার মেয়ে বলছে আমি ভিডিও করব। তো ও ভিডিও করছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছে। ও বলছিল এটা আমাদের বাড়ি, এটা পাশের বাড়ি, এভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছিল। বলছিল বাছুরটা দেখাবো, তো আমি আর শেয়ার করিনি।
এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আমার চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর চা খাওয়াটা শেয়ার করে নি রোজ রোজ। তো এখন আমার মেয়ে গেছে দুধ আনতে, মানে আমাদের দুধ হয়, এখন গাড়িটাতে দুধ দিচ্ছে, কিন্তু ওই যে আমি একদিন ভিডিওতে দেখিয়েছিলাম একটা মেয়ে ওর সাথে গেছে, জ্যোৎস্না গেছে, তার সাথে আমার মেয়েও গেছে, তো এখনও আসেনি। ওই জন্য বসে বসে অনেকক্ষণ ধরে মোবাইলে ঘাঁটছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলি, কি আর বলবো। তো অনেকক্ষণ ধরে বসে বসে আছি, আর দিনে তো সবজি বানিয়ে রেখেছি, ডিমের ঝোল, ওটা কেউ খেলো না, বললো রাত্রে খাবো, ওই দিয়ে খেয়ে নিয়েছে সবাই। অ্যাকচুয়ালি রাত্রের জন্য বানাইনি, দিনের জন্যই বানিয়েছিলাম।
তো সবাই খেয়ে মানে রেখে দিল, বললো খাবো না রাত্রে খাবো। তো ওই জন্য সবজি বানানোর দরকার নেই। আর এখন করবো যে রুটি, আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, তখন এই যে বসে আছি। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চলে এলে দুধ আনে? কই দুধটা? দুধটা কই?
ওই সীমা।
শোনো শোনো, তুমি রাস্তায় ঠান্ডা লাগছিল তোমার?
হুম, হ্যাঁ লাগছে না।
হ্যাঁ শোনো,
আর কি হলো?
আর অনেক কিছু শোনো,
কি মা?
রাস্তায় ঠান্ডা লাগছিল?
হ্যাঁ।
আর তুমি কার টুপি পরেছো বলো তো? ওইটা আমার, কিন্তু ও বলবে ওইটা আমারই। আমার যদি বলিছি বাপরে। এই যে মেয়েকে এখন দুধ দিচ্ছি, ও সব ঘুম থেকে উঠে বিকেলে কেক খেয়েছে, এখন বলছে গরম দুধ খাবো।
ওটা কি?
এটা এটা কি দেখাবো?
দেখালেই না।
চকলেট সিরাপ, এটা দিয়ে ও মিক্স করে খাবে, এটা চকলেট ফ্লেভারটা ওর ভালো লাগে। লাও দেখো, টেস্টি টেস্টি, এখানে গুলে দিচ্ছি দুধে, ভালো লাগছে, টেস্ট লাগছে
কোথায় দিচ্ছ সিরাপ? হুম, দুধ।
না? ওকে এমনি দিয়ে দাও। কতদিন পর এলে? এক সপ্তাহ। বিয়ে বাড়ি সব পার করে নাকি?
এসব
একটা বাটি তো ওকে দিয়ে দাও।
একটা প্লেটে নিয়ে আসো তো, একটা প্লেটে।
খা আছে আলু
হ্যাঁ খাবে?
দাও, ফুচকা আবার না খাই। বলছে বাটি নাই, তুই বাটি আনতে পারিস। তুমি খাবে না?
আমরা কি দিয়ে খাবো? বাটি নিয়ে।
পাতা পাতা।
এনেছি।
হ্যাঁ,
নুন লাগছে জাগো,
হুম নুন লাগবে বেশি আছে,
নুন দিয়ে দিচ্ছি পুরো। হুম,
অল্প বেশি লাগছে নুনটা।
এই বললো কম আছে এটা এখন। না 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 না,
ওকে মানে দশ টাকা তুমি আলু ভরে দিয়ে দাও, ও এমনি খাবেন না।
আলু ভরে আলু ভরে দেবো।
হ্যাঁ
সব।
হ্যাঁ, সব দিয়ে দাও, পুরো ড্রামটাই।
নিল, তারপর বাবাকে লিচু।
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল এখন, যে ঠান্ডা বাইরে। হ্যাঁ
আজ আজ একটু যাচ্তাম ডাঙ্গা ছোলা ছেড়ে দিলাম।
ও বিয়ে বাড়ি নাকি?
হ্যাঁ না এমনি আজকে রেঙ্গা ছোলা ছিল।
বিয়ে বাড়ি?
হুম, তো চলো ঘরে যাই, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
এখন বাজে রাত সাড়ে দশটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সঙ্গে ভিডিওটি শেষ করার জন্য এলাম। আর এখানে আমার মেয়ে এখন দুধ গরম খাচ্ছে, সন্ধ্যাতে একবার খেয়েছে, এখন আবার খাচ্ছে, কারণ ও রুটি খেয়েছে একটা সবজি দিয়ে, আর এখন শুধু বললো যে আমি দুধ খাবো। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই গুড নাইট, টাটা।